নয় ফেব্রুয়ারি আরজি করে নির্যাতিতার জন্মদিন। নির্যাতিতার জন্মদিনে একাধিক বিশেষ কর্মসূচি, ভিডিও পোস্ট করে জানান নির্যাতিতার মা বাবা। নয় ফেব্রুয়ারি কলেজ স্কোয়ার থেকে rg kar মিছিল, দুটি মিছিলের কর্মসূচি নেওয়া হয়েছে। নয় ফেব্রুয়ারি আরজি করের নির্যাতিতার জন্মদিন এবং সেই দিন একাধিক কর্মসূচি নির্যাতিতার পরিবারের।
বিগত প্রায় ছয় মাস ধরে আমরা যে rg kar আন্দোলনের সঙ্গে যুক্ত, আমরা সেই হতভাগ্য মা বাবা। আমাদের একমাত্র সন্তানকে গত বছর নয় আগস্ট হারিয়ে ফেলেছি আমরা। হারিয়েছি তার সমস্ত স্বপ্ন, তার সমস্ত পরিশ্রম করা সমস্ত কিছু। নয় ফেব্রুয়ারি আমাদের মেয়ের জন্মদিন। ওই দিন আমরা সমস্ত শোক ভুলে তার বিচার না পাওয়ার ছয় মাস প্রতিবাদে রাস্তায় থাকব। আমরা দেখেছি গত নয় আগস্ট সমস্ত দেশ তথা গোটা বিশ্ব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমাদের মেয়েকে তারা ঘরের মেয়ে বলে মনে করেছেন। তারা এই নয় ফেব্রুয়ারি প্রতিবাদে রাস্তায় থাকবেন, এটা আমাদের তরফ থেকে বিশেষ অনুরোধ থাকবে। আমরা চাইব নয় ফেব্রুয়ারি সমস্ত সরকারি বেসরকারি মেডিকেল কলেজ, নার্সিংহোম এবং সমস্ত হেলথ ডিপার্টমেন্ট তার বিচার না পাওয়ার ছ মাসের প্রতিবাদের আলো জ্বালাক। এবং আমাদের মেয়ে ফুল গাছ খুব ভালোবাসত, তাই নয় ফেব্রুয়ারি সবাই একটি করে ফুল গাছ লাগাবেন সবার বাড়িতে বা কর্মস্থলে। আমরা ভেঙে পড়ব না, হতাশ হব না এবং শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করব মেয়ের বিচার ছিনিয়ে আনার জন্য, যতদিন না বিচার পাব।
লড়াই চলবে, পথে নেমে প্রতিবাদ আন্দোলন চলবে। নির্যাতিতার মা বাবার বক্তব্য আপনাদের সামনে রাখলাম। আমরা কথা বলবো, অর্কদীপ্ত মুখোপাধ্যায় রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। অর্কদীপ্ত, আমরা এর আগেও দেখেছি যে পথে নেমে প্রতিবাদ আন্দোলন কর্মসূচি, আর এবার নির্যাতিতার জন্মদিনে সেদিনও একেবারে পথে নেমে প্রতিবাদ কর্মসূচি আবারও রাজপথে।
দেখো, নয় আগস্ট যে ঘটনা ঘটেছে তারপরে নয় ফেব্রুয়ারি এক্স্যাক্টলি ছ মাস কেটে যাবে এবং নয় আগস্টের পর নয় ফেব্রুয়ারি নির্যাতিতার জন্মদিন এবং এই এই জন্যই আজকে একটি ফেসবুক পোস্ট তারা করেছে সোশ্যাল মিডিয়াতে নির্যাতিতার বাবা মা, এবং সেটা দু মিনিট পঁচিশ সেকেন্ডের এই ভিডিও পোস্টে, ভিডিও বার্তায় তারা বলছেন যে বেশ কিছু বিষয় তারা তুলে ধরতে চাইছেন। এক হচ্ছে যে প্রথমবার অবশ্যই করে তাদের জন্য অত্যন্ত কঠিন যে প্রথমবার তাদের সন্তান তাদের সঙ্গে থাকবে না তার জন্মদিনে, কিন্তু তা সেই সেই নির্যাতিতা ফুল গাছ ভালোবাসতো, তাই জন্য তারা আহ্বান জানিয়েছেন প্রত্যেককে যাতে বাড়িতে হোক বা কর্মস্থলে হোক সবাই যেন একটি করে ফুল গাছ রোপণ করেন। একই সঙ্গে সেদিনকে একটা বিশাল মহা মৌন মিছিলের ডাক দেওয়া হয়েছে কলেজ স্কোয়ার থেকে আরজিকর পর্যন্ত বিভিন্ন সংগঠনের তরফ থেকে। যারা যারা এতদিন আন্দোলন করেছেন সকলেই এইখানে এই এই মৌন মিছিল, মহা মৌন মিছিল যার নাম দেওয়া হয়েছে, সেখানে তারা অংশগ্রহণ করবেন এবং কলেজ স্কোয়ার থেকে আহ rg kar medical college অব্দি এই মৌন মিছিল হবে। এবং একই সঙ্গে নির্যাতিত বাবা মা বলছেন যে তারাও সেদিনকে পথে থাকবেন এবং পা মেলাবেন। এবং আরো একটা বিষয় তারা পরিষ্কার করে দিয়েছেন যে তারা এই লড়াই চালিয়ে যাবেন আইনিভাবে এবং যতদিন না তারা সুবিচার পাচ্ছেন তারা এই লড়াই চালিয়ে যাবেন, এমনটাই তাদের দাবি। পায়েল।
অর্থাৎ আইনি পথে যেমন লড়াই চলবে, একই সঙ্গে রাজপথেও প্রতিবাদ কর্মসূচি চলবে। ধন্যবাদ তোমাকে। অর্কদীপ্ত মুখোপাধ্যায় ছিলেন টেলিফোনের প্রতিনিধি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।